নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের একাদশী, ওবলা বললাম যে একাদশী, তাই এবলা রান্না করছি। এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব আর লুচি করব। কুমড়ো ছোলা দিয়েছি একটু দিয়ে, আর আলু, আর ছেলেদের যে ছেলেটা তো নিরামিষই খাবে বললো, মেয়েটার একটা বিরিয়ানি আনতে দিয়েছে। আর এখানে একটু সুজিতে দুধ দিয়ে সুজি তৈরি করছি, সুজির পায়েস হচ্ছে এটা, সুজির পায়েস দুধ দিয়ে। আর এই যে ছোলা দিয়ে কুমড়োর ছক্কা হচ্ছে। আর এখানে ময়দা মাখা হয়ে গেছে আমার, এই যে ময়দা মাখা হয়ে গেছে। এবার লুচিটা করবো, যখন কেউ খায় গরম গরম করি, তখন তোমাদের আবার দেখাবো। কুমড়োর ছক্কাটা হোক। লুচি এই যে আমি ময়দা মেখে রেখেছিলাম, দিয়ে বেলে দিলাম। আমার যা এই যে ছাঁকছে দাঁড়িয়ে। আর এখানে আমার কুমড়োর তরকারি হয়ে গেছে, এই যে মাকে খেতে দেবো। সবারই লুচি করে নিয়েছি একবারে, বললাম তো, খালি মেয়েটা বিরিয়ানি খাবে আর আমাদের বাকি সবাই লুচি কুমড়োর তরকারি আর একটু সেই সুজি আছে করলাম। লুচিগুলো প্রত্যেকটা কুবো কুবো হয়ে ফুলছে,
ফুলছে প্রত্যেকটা। খানিকক্ষণ মেখে রাখলে না লুচি ফোলে ভালো।
ময়নটা ঠিকঠাক দিলে এই যে এক ইয়ে, আর এখানে এই যে, আর এই যে এই কটা হলেই হয়ে যাবে লুচি। তা মাকে খেতে দিয়ে দেবো।
চালু আছে।
মাকে খাবারটা দিয়ে দিই। তরকারি তরকারি একটু।
এই যে একটু সুজির পায়েস দিয়ে দিই শাশুড়ি মায়ের খাবার খেয়ে নিয়ে। নিন মা আপনার খাবার, আলোটা জ্বালুন। হুম, খেয়ে নিন। হয়ে গেল সব লুচি। এবার আমরা দুজনে দুটো করে নিয়ে খাবো, তারপরে রাত্রিরে খাবো।
দুধটা জাল দেবো।
ওই তুইকে বসিয়ে দাও না দুধটা। দুধটা জাল দিতে বসিয়ে দাও, দিয়ে আমরা দুটো করে খেয়ে নিই। গরম দেখবে। ঠিক আছে, রাখি। আইসিডিএস স্কুলে সব খাবার নিতে এসে গেছে, ডিম ভাত এখানে। আর এইখানে হচ্ছে বাচ্চাগুলো এই যে পড়াশোনা করছে। হয়েছে বাচ্চাদের পড়া? হয়েছে, হয়ে গেছে ওদের পড়া? খেল খেল ভালো করে। ওই এক দুষ্টু বদমাইশি করছে ওখানে। আর পায়েল কি করছে? পায়েল পায়েল রূপসা সবাই আমাদের হাতে মানুষ হলো, আর সব বড় হয়ে গেছে কত। আমার যা আজকে আবার তৈরি করছে মাংস, কষা মাংস। আর আমাদের হয়েছে আলু পটলের তরকারি। যে এখানে এটা নিম বেগুন, এই বেগুন দিয়ে আলু দিয়ে আর ডিমের শাক দিয়ে ভাজা, আর দেওয়ারের জন্য ডিমের শাক সেদ্ধ, কচি কচি আমের টক। আর এখানে হয়েছে পটলের তরকারি। আজকে অনেক রান্নাই করেছে আমার যা। আর ওখানে হচ্ছে ওই যে ছেলেদের জন্য মাংস, আর আমাদের এখানে হয়েছে এই যে মাছের ঝাল করে রেখেছে আমাদের।
ওখানে আছে গুগলির ঝাল, মাছের ঝাল, আর গুগলির ঝালও তলায় আছে।
হ্যাঁ, আর এই যে মাংস তৈরি হচ্ছে, আর আমি ওই যে কাঠে ভাত বসিয়েছি, মাংসটা তৈরি করছে।
চলে এসো, কে কে খাবে চিকেন?
হ্যাঁ
চিকেন কষা দিয়ে ভাত।
বন্ধুরা আমাদের বাড়ি আসবে না, আর আমাদের খাবারও খাবে না, আমরা গরিব মানুষ।
গরিব বললে আসবে দেখবে।
হুম, আমরা গরিব বলে আমাদের সাবস্ক্রাইবও বাড়ে নে, আর কমেন্টও আসে না, লাইকও আসে না। ঠিক আছে, রাখছি বন্ধুরা। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর একটু পাশে থাকবে, তাহলেই হবে।
টাকা দিয়ে দিবেন।
মায়ের খাওয়া হয়ে গেল, খাওয়া শেষ হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে ছেলের ভাত বেড়েছি, এই যে ছেলে এখন চান করতে গেছে, ভাত বাড়া হয়ে গেছে। হ্যাঁ, ভাজা বেগুন দিয়ে, আমি ওই জন্যই করলাম, আপনি বলছিলেন ওই জন্য ডিমের শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা করলাম আমি, নইলে খেতে ভালো লাগবে না। ছেলের খাবার বেড়ে দিলাম, ছেলে এবার আসুক।